মুখ্যমন্ত্রীর বশংবদ বিডিও, মুখ্যমন্ত্রীর বশংবদ এসডিও, ডিএম এবং মাথার উপরে মুখ্যমন্ত্রী নিজে এবং তার ভাইপো। তার বাইরে যারা আছেন, মন্ত্রী, এমএলএ, এমপি, পৌরপতি, কাউন্সিলর, তারা সবাই এই বিডিও, এসডিও, ডিএম, মুখ্যমন্ত্রী আর ভাইপোর সামনে ভিক্ষা পাত্র নিয়ে দাঁড়িয়ে থাকেন তাদের শুধুমাত্র পদ বাঁচানোর জন্যে। মানুষের জন্য তাদের কোনো দায়বদ্ধতা নেই। এমএলএ বলুন, চেয়ারম্যান বলুন, এমপি বলুন, তাদের দুটো কাজ। এক হচ্ছে যতদিন এমপি, এমএলএ, মন্ত্রী আছি গুছিয়ে নাও, পরিবার পরিজনদেরকে গুছিয়ে নাও, কে কত বেশি লুটে খাওয়ার ব্যবস্থা করতে পারে, আর নিজের পদটা বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রীর কাছে ভিক্ষার ঝোলা নিয়ে দাঁড়িয়ে থাকো। গরিব মানুষ মরল কি বাঁচল, মেহনতি মানুষের খাওয়া পড়া বন্ধ হলো কি হলো না, ছেলে মেয়েদের লেখাপড়া থাকলো কি থাকলো না, বেকার ছেলে মেয়েদের চাকরি হলো কি হলো না, তাতে কিছু যায় আসে না। এই কারণে একই সঙ্গে সারা পশ্চিম বাংলা জুড়ে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের অনুকরণে পশ্চিম বাংলায় শুরু হলো বুলডোজার রাজ। রামপুরহাটের দায়িত্ব গ্রহণ করলেন রামপুরহাটের বর্তমান মহকুমা শাসক। মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন কিছুদিনের জন্য স্থগিত। রামপুরহাট পৌরসভা মাইক প্রচার করল, এক মাসের মধ্যে সরিয়ে নিতে হবে। কিন্তু দেখা গেল যেদিন ঘোষণা হচ্ছে তার পরের দিন ভোরবেলা থেকে আইসি এসডিপিওর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী, পৌরপতির নেতৃত্বে পৌরসভার তৃণমূলের কাউন্সিলর বাহিনী, মহকুমা শাসক তার ম্যাজিস্ট্রেটের পাওয়ার দেখিয়ে জেসিবি নিয়ে একটার পর একটা দোকান ভাঙতে শুরু করলে। চেয়ারম্যান কাউন্সিলররা দাঁড়িয়ে থেকে জেসিবি দিয়ে এই দোকানগুলোকে ভাঙা করালে।
এই শহরে এরকম অনেক ফুটপাত ব্যবসায়ী আছেন যারা ফুটপাতে ব্যবসা করার জন্য তৃণমূল নেতাদের, কাউন্সিলরদের 1 লাখ 2 লাখ দিতে বাধ্য হয়েছে। ফুটপাত ব্যবসায়ীদের কাছ থেকে নজরানা নিয়ে তৃণমূল নেতাদের ব্যাংক ব্যালেন্স হয়েছে, বাড়ির বাথরুমে দামি মার্বেল বসেছে, শাওয়ার বসেছে। আর সেই ফুটপাত ব্যবসায়ীদের দোকান যখন জেসিবি দিয়ে ভাঙা হচ্ছে, সেই তৃণমূলের নেতারা দাঁড়িয়ে থেকে দোকানগুলো ভাঙা করালেন। দোকানদারদের দোকানের মাল পর্যন্ত পার করার সুযোগ দেওয়া হলো না। জেসিবির তলায় কারুর ফ্রিজ চলে গেল, কারুর ছোট্ট ব্যাগের দোকান ছিল সেগুলো তছনছ হলো, কারুর কোল্ড ড্রিঙ্কসের দোকান ছিল সেগুলো বোতলগুলো ভাঙা হলো। ঘাড় ধাক্কা দিয়ে দোকানদারদের পার করে তাদের দোকানগুলোকে রাস্তায় মিশিয়ে দেওয়া হলো। এই সুযোগে রেল যারা এতদিন সাহস পায়নি তারাও জেসিবি নিয়ে হাজির হলো ছপুকুর পারে, ফলের দোকানগুলোকে নিমেষের মধ্যে ভেঙে দিল। ছোট বাজার রেল পারে, পাঁচ মাথা থেকে ডাকবাংলা, পাঁচ মাথা থেকে রেল ইনস্টিটিউট, সব দোকানগুলোকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। নিমেষের মধ্যে রামপুরহাটের কয়েক হাজার মানুষ তার পরিবার পথে বসে গেল। 3 দিন 3 রাত এই শহরে গরিব ফুটপাত ব্যবসায়ী, তাদের পরিবার, শিশু, নারী, বৃদ্ধ বৃদ্ধা সহ এই পাঁচ মাথা ডাক বাংলায় রাত্রি যাপন করলেন। একটাই তাদের আকুলি বিকুলি অনুরোধ যে পেটে লাথি মারবেন না। আমরা ছিলাম ফুটপাত ব্যবসায়ী, তারা যখন তাদের এই বিপদের সময় আমাদের পাশে থাকবার আহ্বান জানিয়েছিলেন, আমরা গর্বিত হয়েছিলাম, নির্বাচনে আমরা শূন্য। যাদের এমপি, যাদের এমএলএ, যাদের শহরের 18টা ওয়ার্ডের 17টাই কাউন্সিলর, তারা দাঁড়িয়ে থেকে দোকান ভাঙা করালেন। আর যারা শূন্য, তারা বুক চিতিয়ে জেসিবির সামনে দাঁড়ালেন, আমরা দোকান ভাঙতে দেব না। কোন মানবিকতার তোয়াক্কা করা হলো না, রুটি রুজির কথা বিবেচনা করা হলো না। কিছু নব্য ধনী হাততালি কুড়োবার জন্যে মহকুমা প্রশাসন পৌঁছালেন। এই ডাকবাংলা মোড়ে আমরা ছোটবেলা থেকে দেখছি নীলুদার পানের দোকান। নীলুদারা দু ভাই যখন যুবক ছিলেন তখন থেকে তাদের দোকান। আজকে তাদের দুই ছেলে ফুটপাতে বসে চালু দোকান ভেঙে দিতে বাধ্য হয়ে ফুটপাতে বসে দোকান করছে। ক্যান্সার রুগী, সামান্য টেলারের ব্যবসা, 45 বছরের পুরনো দোকান মাটির সঙ্গে মিশে গেল, খাওয়া বন্ধ হয়ে গেল। রেল স্টেশনের 70 বছরের পুরনো হোটেল, 50 বছরের পুরনো সেলুন, ছোট পানের দোকান, ছোট বাজারের সবজির দোকান, পাঁচ মাথা ডাক বাংলা, শতগুলো পায়ে ফলের দোকান, ফুলের দোকান মাটিতে মিশে গেল। এই হায় হায় ধ্বনি বিধায়কের কানে পৌঁছল না, সুন্দরী সাংসদের কানে পৌঁছল না, রিভলভারের ডগায় ভোটে জেতা চেয়ারম্যানের কানে পৌঁছল না। মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো দোকানগুলো। তীব্র আন্দোলন, প্রতিবাদ, তারপরে প্রশাসন বাধ্য হলো আলোচনায় বসতে। কিন্তু আলোচনায় একটা চুক্তি হওয়ার পর থেকে SDO, SDPO, IC, chairman, MLA তারা নতুন করে আবার বিশ্বাসঘাতকতার কাহিনী রচনা করতে আরম্ভ করলেন। আলোচনায় কি ঠিক হলো যে এক মাসের মধ্যে সমস্ত হকারদের অস্থায়ী পুনর্বাসন দেওয়া হবে। এক। দুই, রাস্তার ধারে যাদের দোকান ভাঙা গেল, খোলা আকাশের নিচে তারা বসবে, বৃষ্টিতে তাদের অসুবিধা হলে পৌরসভা তিরপল টাঙিয়ে দেবে। তিন, 6 মাসের মধ্যে হকারদের স্থায়ী পুনর্বাসন, স্থায়ী জায়গায় স্থানান্তরিত করা হবে। হকার যৌথ মঞ্চ, প্রশাসনের যৌথ কমিটি তার তদারকি করবে। আজকে 2 মাস অতিক্রান্ত, পৌর প্রশাসন, পুলিশ প্রশাসন, মহকুমা প্রশাসন কোন ব্যবস্থা গ্রহণ করলেন না। যারা 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা পর্যন্ত এই গরিব